আপনার যদি ক্ষমতা থাকে, আপনাকে আমন্ত্রণ রইল বাংলার এগারো কোটি মানুষের তরফ থেকে।
স্বপ্না ভাদুড়ি,
এই বাংলার মাটিতে দাঁড়িয়ে আপনি যদি বলতে পারেন যে বাংলায় যত মানুষ আছে তারা রোহিঙ্গা, রোহিঙ্গা সরকার চলছে, সেই দিন থেকে আপনাদের ভারতীয় জনতা পার্টির এগেনস্টে ভিডিও করা, লাইভ করে স্বপ্না ভাদুড়ি বন্ধ করে দেবে। আসুন না মশাই, আপনাকে welcome করছি। আরে।
আসুন না, সাহস থাকলে বলে দেখান দেখি। বলছে তো, যদি সাহস থাকলে বলে দেখাতে পারেন তাহলে স্বপ্না ভাদুড়ি এইরকম ভিডিও বানানো বন্ধ করে দেবে। হ্যাঁ, তাহলে হয়তো অনেকের ফিটসে ভিডিওগুলো আসবে না, অনেকে হয়তো ভালো ভাববে, মানে মানে একটুখানি কানে ব্যথাটা কম হবে, কারণ উনি যেভাবে চিল্লিয়ে ওঠেন। কিন্তু উনি কথা যেটা বলেছেন, লেজ্জ কথা বলেননি কি অলেজ্জ কথা বলেছেন সেটা আমি জানি না, কিন্তু কথাটা যেটা বলেছেন আপনারা একটু পূরণ করে দেখান তো, একটু পূরণ করে দেখান যে পারেন কি না আপনারা, তাহলে তো হয়ে যায়। তাহলে না ওনারা উনি আপনাদেরকে ছোট করতে পারে না আপনারা ছোট হন, ইজি জুজুজ আছে না একটা কথা, ওরকম হয়ে যায় তো। করে দেখান না, তাহলে তো হয়ে যায়। কেন করছেন না? বলছে এগারো কোটি মানুষের সামনে এসে একবার বলে দেখান বাংলায় রোহিঙ্গার সরকার চলছে, বলে দেখান, তাহলে পরের দিন তো একটা ভিডিও বানাবে না। বলে দেখিয়ে দিন তো। শুভেন্দুবাবু শুনতে পাচ্ছেন? ভারতীয় জনতা পার্টিকে বলছে তো, আমাদের রাজ্যকে তো মুখপাত্র, রাজ্যের মুখপাত্র তো আপাতত আপনি, আপনি বলে দিন না প্লিজ, এসে একটু বলে দিন না, তাহলে তো হয়ে যায়। আপনার তো সাহস আছে। এইটা একটা ছোট বিষয়ের জন্য তো আমাদের প্রধানমন্ত্রীকে আমরা ডাকতে পারি না, এই এক ছোট তুচ্ছ বিষয়ের জন্য। এটার জন্য আপনি আছেন তো, আপনি আসুন না, এসে একটু বলে দিয়ে যান দেখি যে কি আছে কি নেই, একটু বলে দিয়ে যান, তাহলে এই ভিডিওগুলো আর মানুষকে দেখতে হবে না। হ্যাঁ, আর না যদি আপনারা বলতে না আসেন তাহলে মনে হবে, তাহলে কিন্তু সবাই বিশ্বাস করতে বাধ্য হবে উনি সত্যি কথা বলছেন। স্বপ্না ভাদুড়ি, হ্যাঁ স্বপ্না ভাদুড়ি সত্যি কথা বলছেন। কে জানি সত্যি বলছেন না মিথ্যা বলছেন, তোমাদের আপনাদের কাছেই প্রমাণ, আপনারাই বলতে পারবেন এটা কি সত্যি না মিথ্যা, কতটা সত্যি কতটা মিথ্যা সেটা একমাত্র আপনারাই বলে দিতে পারবেন। রোহিঙ্গা যে হারে বেরাচ্ছে তো হতেই পারে অন্য কোনো অন্য কোনো আলোচনা, তো সেটা আমরা করতে চাই, শুনতে চাই, তো আপনি করুন। শুভেন্দুবাবু আপনারা এসে কেউ একজন করুন, আপনি না আসতে পারেন সুকান্ত মজুমদারকেও পাঠিয়ে দিন, তাও চলবে, কিন্তু বলুন ক্যামেরার সামনে এসে। উনি তো ডাইরেক্ট হুঁশিয়ারি দিচ্ছেন, বলে দিন না আপনি একটু, আপনারা একটু বলুন, তাহলে তো খেলাটা জমে ভালো। খেলা হোক, ছাব্বিশ তো চলেই আসলো, আর তো কিছু দিনের অপেক্ষা, আর তো কিছু দিনের অপেক্ষা, খেলা হোক, খেলাটা শুরু হোক, মাঠে নেমে প্র্যাকটিসটা করুন, তবে তো খেলা হবে। তো যাই হোক, খেলা কি হবে ছাব্বিশের আগে, কি খেলাটা কে খেলবে এটা তোমরা আমাকে একটু বলো তো। রাজ্য সরকার খেলবে নাকি কেন্দ্র সরকার খেলবে, শাসক দল খেলবে নাকি বিরোধী দল খেলবে, কে খেলবে সেটা বলো আমাকে, তোমরা সেটা বলো। আর হ্যাঁ, আমার প্রতিটা ভিডিওর লাস্টে একটাই কোশ্চেন থাকে, বিজেপি সরকার, ভারতীয় জনতা পার্টি সরকার আমাদের রাজ্যে মুখ মুখ্যমন্ত্রীর মুখপাত্র হিসেবে কাকে দিতে দিলে তোমরা খুশি হবে, কাকে তোমরা চাও, এটাও আমাকে তোমরা কমেন্টে জানাও, কাকে দেখতে চাও কমেন্টে অতি সত্বর জানাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর হ্যাঁ চ্যানেলটা এই যে সাবস্ক্রাইব বাটনটা আছে না, ওটা ক্লিক করে দাও, আর পাশে নোটিফিকেশন বেলটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।